এখন আমি চালাই, এই দেখেন এটা কিন্তু চলতেছে। তো এটাতে আপনারা যে মালটা রয়েছে বা লেবু রয়েছে, এটা কিন্তু অর্ধেক কেটে আপনারা এইভাবে যদি ধরেন, এইভাবে ধরেন, তাহলে কিন্তু জুসটা, মালটার যে রসটা, এটা কিন্তু এই দিক দিয়ে এটা চালাতে পারবেন। দেখেন এটা কিন্তু চলতেছে, দেখেন। তো আমি যদি আমি যদি একটু যদি লকটা না লাগাই, ধরেন আমি এটা সরাই নিলাম, এই যে সরে গেছে, এটা কিন্তু আর চলবে না। দেখেন এখন আমি যদি এটা লাগাই, দেখেন চলবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি মেহেদী হাসান। তো আজকে আমি আপনাদের সামনে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। বরাবরের মতোই আপনাদেরকে ব্র্যান্ডের প্রোডাক্টের ভিডিও দেখানোর চেষ্টা করি। তো আজকেও একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসছি, এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের। প্রথমে আমি একটু এটার বক্সটা একটু দেখাই, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের একটা slow juicer, Miyako brand slow juicer, model number হলো S D six zero S A. এটা কিন্তু hundred percent premium quality, hundred percent premium quality. আর ভিউয়ার্স, এটার একটু শর্ট ডেসক্রিপশনটা আমি একটু দেখাই, তার আগে আমি এখানে দেখাই। দেখেন এখানে যে ফ্রুটসটা করবেন আপনারা, এটা কিন্তু নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পারসেন্ট জুসটা দেবে। এটার যে পাল্প থাকবে, পাল্প থেকে কিন্তু নাইনটি এইট পারসেন্ট জুসটা পাবেন, আর বাকি হালকা টু পার্সেন্ট হয়তো আপনার জুসের মধ্যে আর কি অপচয় হবে, এটাকে আর তেমন কিছু না একটা ফল থেকে জুস পাইতে। আর ভিউয়ার্স দেখেন, এখানে দেখেন এটা কিন্তু তিনশো ওয়াটের একটা মোটর, অনেক শক্তিশালী কিন্তু একটা মোটর। আপনারা জানেন সোলো জুসার কিন্তু খুব বেশি ওয়াট হয় না, এগুলো কিন্তু স্লো স্লোলি আর কি চলার জন্য ওয়াটটা আর কি কম হয়, কিন্তু মোটরগুলো কিন্তু অনেক শক্তিশালী হয়ে থাকে। আর ভিউয়ার্স এখানে দেখেন কিছু অ্যাক্সেসরিজ আছে, তো এগুলো আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। এখানে সব কিছু আমি ডিসপ্লে করেছি এবং পুরো ভিডিওটা থাকবেন। আমি আপনাদেরকে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটা পার্টস কিভাবে সেটিং করে একদম দেখানোর চেষ্টা করব। তো যদি টেনে টেনে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনারা কিন্তু একটা সেটিং মিস করবেন। আর এটাতে কিন্তু একদম সেফটি লক, এটা কিন্তু প্রপারলি সেটিং না হওয়া পর্যন্ত কিন্তু এটা কিন্তু চলবে না। তো আমি এখানে লাইন দিয়ে রাখছি, দেখেন আমি একটু আপনাদেরকে দেখাই, এটা কিন্তু দেখেন চলবে না। দেখেন আমি কিন্তু সুইচ দিছি কিন্তু চলবে না, কারণ এটা লক, সেফটি লক দেওয়া আছে, এগুলো প্রপারলি না বসানো পর্যন্ত। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে সেটিং করে দেখাবো। দেখেন প্রথমে এই যে এইটা, এটাকে আর কি এটা একটা হপার বলে, তো এটা কিন্তু প্রথমে বসাতে হবে আপনার জুস করাতে করতে গেলে। তো এটাকে দেখেন এই যে এখানে দেখেন হোল রয়েছে, প্লাস মোটরের সাথে দেখেন তিনটা তিনটা আর কি বাড়তি একটা ইয়ে দিয়েছে, আল সিস্টেম দিয়ে দিয়ে দিয়েছে। এই এই তিনটা কিন্তু এই হোলের মধ্যে ঢুকবে। তো দেখেন এটা বরাবর আমি যে দিলাম, এই দেখেন এটা কিন্তু লেগে গেছে, দেখেন এটা লেগে গেলে কিন্তু এরকম ঘুরবে না, দেখেন এটা লেগে গেলে ঘুরবে না। দেন ফিল্টারটা আপনারা দিবেন। এটার পরে এই ফিল্টারটার কাজ হলো আপনারা যে ফলটা দিবেন এটা আঁশ এবং যে রসটা, এই ফিল্টারটা কিন্তু আলাদা করবে। আর এখানে দেখেন এই যে এটা একটা ড্রেন লাইন আছে, এই সোজা এই যে এটা হলো ড্রেন লাইন, যে রসটা হবে এই রসটা কিন্তু এই ড্রেন দিয়ে গিয়ে এই যে এখানে একটা ফাঁকা অংশ আছে, এই যে এই ফাঁকা অংশ বরাবর এই ফিল্টার দিয়ে বের হবে। তো এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, এই যে ড্রেন লাইনটা এটা কিন্তু একটু উঁচা টাইপের, দেখেন এটা কিন্তু একটা উঁচা টাইপের। আর এই যে ড্রেন লাইনটা যেদিক দিয়ে আপনারা পাম্পটা বের হয়ে যাবে, তো সেটা কিন্তু অবশ্যই এই বরাবর আপনাকে বসে নিতে হবে। আর এটা যদি আপনারা না বসান এই বরাবর, উপরে যে আরও সেটিং আছে এটা কিন্তু বসবে না। তো এটা আপনারা খেয়াল রাখবেন, এটা কিন্তু এই বরাবর অবশ্যই বসাতে হবে। দেন এতে এই আগরটা আপনারা বসাবেন, এটা কিন্তু দেখেন এদিক দিয়ে কিন্তু একটু বড় টাইপের আছে, দেন আস্তে আস্তে কিন্তু ছোট হয়ে গেছে। দেখেন এটা কিন্তু আপনার যে কোনো শক্ত, যে ধরেন আপনি আপেল দিলেন, গাজর দিলেন, এরকম টাইপের যে শক্ত, এগুলো কিন্তু মুহূর্তেই ক্রাশ করবে এটা দিয়ে। দেন এটা কিন্তু আপনার যে কোনো ফল থেকে এটা আপনার জুসটা একদম চিবিয়ে চিবিয়ে এটা কিন্তু জুসটা বের করে দিবে। তো এটা নিয়ম হলো দেখেন এখানে কিন্তু একটু হোল আছে, এটা যে মোটরের সাথে যে বুশটা এইটা বরাবর কিন্তু এটাতে কানেক্ট হবে, মোটরের সাথে এটা কানেক্ট হবে। তো এটাই যে এইভাবে দিবেন, এখানে রাবার আছে, একটু হালকা প্রেস করবেন, প্রেস করলে কিন্তু দেখেন বসে গেল। এটা কিন্তু তেমন জোর খাটানো লাগলো না, এটা কিন্তু লেগে গেল একদম মোটরের সাথে, এই আগরটা কিন্তু একদম সংযুক্ত হয়ে গেল। দেন আপনারা এই যে এইটা বসাবেন, এই হলারটা, এটাতে দেখেন একটু ভিউয়ার্স খুবই চমৎকার, এটা কিন্তু অনেক বড়। দেখেন এটাতে আপনারা অনেক কয়টা ফল দিতে পারবেন, অনেক কয়টা আপেল দিতে পারবেন। তো এটা চমৎকার বিষয় হলো কি, অনেক জুসারে রয়েছে ফল কেটে দেওয়া লাগে বা এইরকম এক্সট্রা একটু ঝামেলা নিতে হয় ছুরি, সেক্ষেত্রে কিন্তু এটা কাটতে হবে না। দেখেন এখানে ব্লেড দিয়েছে, দেখেন একদম ধারালো ব্লেড দিয়েছে। এটা কিন্তু আপনার ফল দিলে এটা অটোমেটিক কেটে দেবে, প্লাস এই আগরের মধ্যে নিয়ে ফলটা কিন্তু চিবিয়ে রস বের করে দিবে, আপনাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট ফলটা একটু ধুয়ে এর মধ্যে দিয়ে দিবেন, হয়ে যাবে। তো আমি এটা লাগাই দিলাম। এটা লাগানোর পদ্ধতি হলো এই দেখেন এখানে ক্লোজ এবং ওপেন দুইটা ইয়ে আছে, আর এখানে দেখেন এক হাল সিস্টেম রয়েছে, এটা কিন্তু এই বরাবর ঢুকবে, যে এখানে একটা লক আছে, এইটা লক লাগলে কিন্তু এটা চলবে। তো আপনাদের এই বরাবর লাগাতে হবে। দেখেন এই যে লাগলো, এটা লাগানোর পরে যখন বসলো, বসানোর পরে এটা আপনারা এই দিকে হালকা মোচড় দিবেন, এই যে মোচড় দিলে একটু ভেতরে ঢুকে যাবে, এই যে লক লেগে গেল। এই এদিকে হালকা মোচড় দিলে লক লেগে যাবে, সামান্য একটা শব্দ করবে, তখন বুঝবেন যে এটা লক লেগেছে। এটা কিন্তু এখন প্রপারলি সেটিং হয়ে গেছে ভিউয়ার্স, এখন আপনারা এটা চালাতে পারবেন। দেখেন এটা কিন্তু চলতেছে, দেখেন। তো আমি যদি আমি যদি একটু যদি লকটা না লাগাই, ধরেন আমি এটা সরাই নিলাম, এই যে সরে গেছে, এটা কিন্তু আর চলবে না। দেখেন এখন আমি যদি এটা লাগাই, দেখেন চলবে। দেন এটার সাথে কিন্তু আরেকটা লক রয়েছে, এই যে এইটা দেখেন, এটা খোলার সাথে কিন্তু আমার মোটর অফ হয়ে গেল। এখানেও কিন্তু সেফটি লক রয়েছে। তো এই সেফটি লকগুলো দেওয়ার কারণ হলো এটা যেহেতু স্লো জুসার, এটা কিন্তু সে সেফলি চলতে পারে যেন, এই জন্য এটা আর কি দেওয়া। এতে করে আপনার জুসারটা লং টাইম চালাতে পারবেন আর কি। তো আমি একটু অফ করে দিলাম। আর এদিকে দেখেন পালস অপশন, এটা এদিকে যতক্ষণ ধরে দেখবেন এটা কিন্তু উল্টা দিকে ঘুরবে আর কি। উল্টা দিকে ঘুরে ধরেন আপনার ফলটা প্রপারলি হয় নাই অথবা এক পাশে লেগে আছে, সেক্ষেত্রে আপনার যদি এটা দেন, এটা ফলটা আপনার আবার উপর দিকে, নিচে যেগুলো লেগে আছে উপর দিকে উঠে আসবে। এতে করে আপনার জুসটা কিন্তু প্রপারলি হবে এটা দিয়ে। আর ভিউয়ার্স এখানে দেখেন দুইটা লাইন রয়েছে, এটা দুটার সাথে দুইটা কিন্তু কন্টেনার দিয়েছে। ধরেন একটা জুস কন্টেনার আর একটা হলো পাল্প কন্টেনার। তো আমি জুস কন্টেনার জুসটা দিলাম, এদিক দিয়ে জুস আসবে। আর এখানে দেখেন একটা ড্রেন লাইনে একটা ইয়ে দেওয়া আছে, সিপি দেওয়া আছে। এটা কিন্তু আপনারা চাইলে এইভাবে লাগায় রাখলে আপনারা জুসটা একবারও নিতে পারেন, এখানে জমা হবে। দেন এটা খুলে দিলে আপনারা জুসটা পাইলেন, অথবা এটা খোলা রাখলে আস্তে আস্তে জুসটা পাবেন। আর এটা হলো পাল্প, পাল্পের লাইনটা এই দিক দিয়ে পাল্প আসবে, এই দিক এই দিক দিয়ে পাল্পটা অটোমেটিক এই এটার মধ্যে, এই কন্টেনার মধ্যে এসে জড়ো হবে। তো ভিউয়ার্স এটা কিন্তু খুবই চমৎকার, এটা আপনার কোনো পরিশ্রম করতে হবে না, জাস্ট আপনারা ফল দিবেন, জুস একদিকে আসবে, পাল্প একদিকে আসবে। তো এটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আরেকটা আছে আমাদের কাছে, এই যে এরকম আরেকটা পাবেন। এটা হলো ধরেন মালটা থেকে মালটা, তারপরে লেবু, যে লেবুর রস করেন, মালটার রস করেন, তো তারা কিন্তু এটা ইউজ করেন। তো আমি এটা একটু সেটিং করে দেখাই। তারপর তার আগে এটা ধরেন আপনারা জুস করার পরে এটা পরিষ্কার করবেন, এইভাবে খুলবেন আপনারা। এই যে খুললাম, একদম খোলা ইজি। এটা কিন্তু আপনারা একদম হাত দিয়ে, এই যে ভেতরে হাত দিয়ে আপনারা পরিষ্কার করতে পারবেন। দেন আপনারা এটা পার্ট বাই পার্ট খুলবে খুলতে পারবেন, অথবা আপনারা একবারে খুলতে পারবেন। এটা পার্ট বাই পার্ট খুলতে পারবেন, এটা একবার ইউজ করলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এখন এইটা একটু দেখাই। এটাও কিন্তু সেম, যে প্রথমে যে হলারটা দেখাইলাম ওটা আর এটা একদম সেম। এই যে এখানেও দেখেন হোল, তিনটা হোল আছে, এই তিনটা হোল আর এই এইটার মধ্যে ঢুকবে, এটা না ঢোকা পর্যন্ত কিন্তু হবে না। দেখেন এই যে ঢুকছে, এটা কিন্তু ঢুকলে এটা কিন্তু আপনার ঘুরবে। আর যদি আপনি এমনিতে এরকম বসান, এটা কিন্তু এরকম ঘুরবে, তখন বুঝবেন যে এটা আসলে প্রপারলি লাগেনি। তার মানে আপনাকে কী করতে হবে, এই যে এইটা আপনাকে এই বরাবর বসাতে হবে।
দেন আপনারা এই যে এইটা আছে, এটা লম্বা, এটা লম্বা দিয়েছে কারণ এটা কিন্তু এটার সাথে আসবে, যেহেতু মোটরের যে বুস্টারটা ছোট সেহেতু এইটাতে আপনারা কানেক্ট দিতে হবে। এটা বক্সের মধ্যে পাবেন, এটা কানেক্ট দিতে হবে। তো এটাই যে এই বরাবর বসাইলেন, এই যে কানেক্ট হয়ে গেল, দেখেন এটা কানেক্ট হয়ে গেল। দেন এটা কিন্তু এভাবে খোলা অবস্থায় পাবেন, এই যে এইভাবে খোলা অবস্থায় পাবেন। এখানে লক আছে, এই যে এখানে লক আছে, জাস্ট হালকা প্রেস করলে কিন্তু লকটা লেগে যাবে, এই যে লকটা লেগে গেল। দেন এটা এটাতেও লক আছে, দেখেন এই যে এটাতেও লক আছে, এই লকটাও কিন্তু এই বরাবর ঢুকবে, এই বরাবর ঢুকবে। তো এটা আমি লাগালাম, ফার্স্ট এইদিকে একটু নেবেন, লাগায়া এইদিকে এই যে লক করে দিলাম, এটা কিন্তু লেগে গেল। দেখেন এখন আমি চালাই, এই দেখেন এটা কিন্তু চলতেছে। তো এটাতে আপনারা যে মালটা রয়েছে বা লেবু রয়েছে, এটা কিন্তু অর্ধেক কেটে আপনারা এইভাবে যদি ধরেন, এইভাবে ধরেন, তাহলে কিন্তু জুসটা, মালটার যে রসটা, এটা কিন্তু এই দিক দিয়ে পড়ে এখানে জড়ো হবে। অথবা এখানে আরেকটা আছে, এটা আপনারা লেগে দিলে এক একবারও পাবেন, অথবা যদি ছেড়ে দেন আস্তে আস্তেও পাবেন। তো আশা করি এটা সেটিংও বুঝতে পেরেছেন। এটাও এভাবে খুলবেন, এই যে জাস্ট এইভাবে খুলে দিলেন। তো প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু আপনারা পাচ্ছেন। আর এটার সাথে পুশারও রয়েছে, এই যে এটার সাথে পুশ করতে পারবেন। এটার সাথে সুন্দর একটা ব্রাশ পাবেন, এই যে চমৎকার একটা ব্রাশ, এটা দিয়ে আপনারা ব্লেড টেলেট বা এটার সাথে যে ফিল্টার পরিষ্কার করে নিতে পারবেন এই ব্রাশটা। তো আমাদের কাছে একদম ইনটেক বক্স পাবেন ইনশাল্লাহ। বক্সের সাথে যা যা অ্যাক্সেসরিজ দেখালাম সব কিছুই আপনারা পাবেন, একদম আমাদের সব ইনটেক প্রোডাক্ট এবং অরিজিনাল প্রোডাক্ট ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি এই প্রোডাক্টটার কোয়ালিটি সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। আপনার ফ্যাম বাসা বাড়িতে এরকম একটা প্রোডাক্ট রাখবেন, কারণ আমরা যে দোকানে ধরেন দোকান থেকে যে ট্যাং খাই বা এরকম জুস জাতীয় দোকান থেকে নিয়ে আসি, তো সেগুলোতে কিন্তু অনেক ধরনের ফ্লেভার দেওয়া থাকে, ক্ষতিকর ফ্লেভার অথবা কালার মেশানো হয়। তো সেক্ষেত্রে আপনি যদি বাজার থেকে ফ্রেশ ফল কিনে বাসায় যদি আপনার বৃদ্ধ বাবা মা, বাচ্চা বা ফ্যামিলি মেম্বার সবাই মিলে এই রমজানে ধরেন রোজা, সারাদিন রোজা থেকে একটু জুস করলেন, তো সেক্ষেত্রে কিন্তু খুবই চমৎকার হবে। এছাড়াও আপনারা যে এটা সব সময় আপনারা ইউজ করতে পারবেন। ফলের জুস কে না পছন্দ করে, সকলে কিন্তু কম বেশি ফলের জুসটা পছন্দ করে। তো সেই জুসটা যদি একদম পিওর হয়, একদম ভেজাল মুক্ত হয়, সেক্ষেত্রে কিন্তু এইরকম একটা স্লো জুসার বাসা বাড়িতে রেখে দেবেন। এছাড়াও যারা বিজনেস করতে চান, জুস কর্নারে বিজনেস করেন, তারাও কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা কিন্তু কমার্শিয়ালিও আপনারা ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি অর্ডার নিয়ম হলো, আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে এবং ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর অর্ডার কনফার্ম করার নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন। অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা এই প্রোডাক্টটি আমাদের একদম বাসার নিকটে পৌঁছে দিতে সক্ষম হব। আর আমাদের আশেপাশে যারা রয়েছেন, আমাদের অ্যাড্রেসটা হলো পূর্ব রামপুরা, রামপুরা বাস স্ট্যান্ডের কাছে পূবালী ব্যাংকের কাছে এসে ফোন দিলে আমাদের এই পাইকারি ওয়্যার হাউসটা আপনারা পাবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এটার সাথে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এক বছর। এই দেখেন, এক বছরের ওয়ারেন্টি, এটা এই কার্ডটা পাবেন। এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে এক বছর ওয়ারেন্টি। এটা কিন্তু electrical spare parts warranty. Miyako ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট কেনেন, সবগুলো প্রোডাক্টের সাথে এক বছর থাকে। তো এখানে অফিসিয়ালি যেটা এটাই বলবো, অনেকে বাড়াই বলে, এটা আসলে অফিসিয়ালি যেটা এটাই আমরা বলি, কারণ অফিসিয়ালভাবে যেটা দিতে পারবো এটাই। আর ভিউয়ার্স, আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রাইস দেবো ইনশাল্লাহ। এই প্রাইসে নিয়ে আপনারা আশা করি স্যাটিসফাইড হতে পারবেন। তো এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা। এইরকম হেভি একটা একদম লেটেস্ট ব্র্যান্ডের জুসারটা আপনারা পাচ্ছেন মাত্র আট হাজার টাকায় সোলো জুসার। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটার কোয়ালিটি সম্পর্কে। তো দ্রুত অর্ডার করে দিবেন, আমাদের স্টক যতদিন আছে ততদিন এই প্রাইসে আপনারা পাবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।